বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গের শ্যামপুরের ভাগীরথী নদী থেকে উদ্ধার বিপুল বিশাল বড় একটি ভেটকি মাছ, তা বিক্রি হচ্ছে ছশো ষাট টাকা কেজি দরে। অর্থাৎ দীঘার মোহন নয়, এবার শ্যামপুরের ভাগীরথী নদী থেকে ধরা পড়ল প্রায় কুড়ি কেজি ওজনের ভেটকি মাছ। সোমবার রাতেই শ্যামপুরের একদল মৎস্যজীবী মাছ ধরার উদ্দেশ্যে ভাগীরথীর জলে নৌকা ভাসায়। গভীর রাতে হঠাৎ বড়শিতে টান পড়ায় পরিমল, সমীর এবং বিবেক তিন মৎস্যজীবী বহু কষ্টে একটি বড় সাইজের মাছ টেনে নৌকায় তুলে পরদিন ভোরে অর্থাৎ নয় এপ্রিল মঙ্গলবার মাছটিকে শ্যামপুরের সন্ধ্যাবয়ী মাছ আড়তে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল। অঞ্জন বাবু, আমরা এই ধরনের ছবি কখনো দীঘায় বা কখনো পুরী থেকে শুনতে পাই, কিন্তু এবার দেখা গেল যে ভাগীরথী নদী থেকে সেই বিশাল আকার ভেটকি মাছ তুলতে সক্ষম হয়েছে মৎস্যজীবীরা, কি বলবে?
শ্যামপুরে ভাগীরথী নদী থেকে বড়শিতে উঠলো পেল্লাই সাইজের ভেটকি মাছ। আবার বিক্রি হলো কত করে? কেজি প্রতি ছশো ষাট টাকা দরে। দীঘার মোহনা নয়, এবার শ্যামপুর ভাগীরথী নদীতে ধরা পড়লো প্রায় কুড়ি কেজি ওজনের পেল্লাই সাইজের ভেটকি মাছ। সোমবার রাতে শ্যামপুরের একদল মৎস্যজীবী মাছ ধরার উদ্দেশ্যে ভাগীরথী জলে নৌকা ভাসায়। গভীর রাতে হঠাৎই বড়শিতে টান পড়ায় পরিমল, সমীর, বিবেক এই তিন মৎস্যজীবী বহু কষ্টে একটি বড় সাইজের মাছকে টেনে নৌকায় তোলে। পরের দিন ভোরে অর্থাৎ নয় এপ্রিল মঙ্গলবার মাছটিকে শ্যামপুরের সন্ধ্যাময়ী মাছ আড়তে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসলে দেখা যায় মাছটির ওজন উনিশ কেজি একশো পঞ্চাশ গ্রাম। মাছটিকে দেখতে ভিড় জমে যায় শ্যামপুরের ভোলা মার্কেট সংলগ্ন এলাকায়। আড়তদারদের কাছ থেকে ছশো ষাট টাকা কেজি দরে এই মাছ ব্যবসায়ী মাছটি কিনে নেয়। অর্থাৎ মাছটির দাম গিয়ে দাঁড়ায় তেরো হাজার টাকা। এই প্রথম এত বড় বিশাল আকারের ভেটকি মাছ বড়শিতে পড়ায় মৎস্যজীবীদের খুবই আনন্দিত। তারা জানায়, কোনো দিনই ভাবিনি এত বড় মাছ আমরা ধরতে পারবো। মাছটি যেহেতু হুইল ছিপে গেঁথেছিল, তাই আমরা ভেবেছিলাম মাছটি হয়তো নৌকায় তুলতে পারবো না, কিন্তু আমরা মনোবল হারাইনি। মাথা ঠান্ডা রেখে ধীরে ধীরে মাছটিকে ক্লান্ত করার পর নৌকাতে তুলতে পেরেছি। তবে আর একটু দাম বেশি হলে আরো ভালো লাগতো। বলা যেতেই পারে এই যে ভাগীরথী নদীতে এত বড় মাছ পাওয়ায় খুশি মৎস্যজীবীরা।
একদমই। এর আগে কি কখনো ভাগীরথী থেকে এত বড় মাছ উদ্ধার হয়েছে?
না, যে সমস্ত বয়স্ক মৎস্যজীবীরা আছেন তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম, তারা কিন্তু তাদের জ্ঞানত অবস্থায় এত বড় মাছ কিন্তু তারা দেখেননি। এত বড় মাছ যেমন দেখেননি, আবার এই যে কেজি প্রতি ছশো টাকা দরে বিক্রি, ছশো ষাট টাকা দরে বিক্রি হচ্ছে, এটাও কিন্তু তাদের কাছে একটা নজিরবিহীন ঘটনা বলা যেতেই পারে। এই মাছকে দেখার উদ্দেশ্যেই কিন্তু বহু মানুষ ভিড় করেছিলেন।
একদমই, ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ মৎস্যজীবীদের মধ্যেও এক প্রকার উৎসাহ। শ্যামপুরের ভাগীরথী নদী থেকেই বড়শিতে উঠল পেলাই সাইজের ভেটকি মাছ, বিক্রি হলো ছশো ষাট টাকা কেজি দরে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।